জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপির বার্তা পৌঁছে দিতে আমরা শুরু করেছি এবং আমাদের সংগঠন খুব অল্প সময়ের মধ্যে সারা দেশব্যাপী বিস্তৃতই লাভ করতে সক্ষম হয়েছে জাতীয় নাগরিক পার্টির তরফে বারবার বলেছি যে সরকার যে নির্বাচনের সময়সীমার কথা বলেছে যে কোনো সময় নির্বাচন আয়োজন করতে পারে সরকার কিন্তু তার আগে সরকারের অবশ্য পালনে কিছু কর্তব্য রয়েছে সংস্কারগুলোকে বাস্তবায়ন করা বিচারকে সমান পর্যায়ে উন্নীত করা এবং মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা একটা লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করা সেই জায়গাগুলোতে সরকার যত দ্রুত এটা করতে পারবে তত দ্রুত সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে এবং বাংলাদেশে যেহেতু একটা নতুন সংবিধান বাস্তবতা রয়েছে সে জায়গা থেকে গণপরিষদ নির্বাচনের দাবি আমরা অনেক আগে থেকেই সরকারের কাছে করে এসেছি আমরা যে কোনো সোসাইটিতে যখন একটা জনগণের আকাঙ্ক্ষার পরিবর্তন ঘটে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব যেখানে ঘটে সেখানে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়েই সেখানে একটা শাসনতান্ত্রিক কাঠামোর তৈরিতে তারা ভূমিকা রাখে কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি যে দীর্ঘ সময় ধরে যে বাংলাদেশের সংবিধান বাংলাদেশের বিচার বিভাগ বাংলাদেশের প্রশাসন প্রত্যেকটা জায়গায় যে সংস্কারগুলো সেই ব্যাপারগুলো নিয়ে অনেকগুলো আলাপ আলোচনার জায়গা তৈরি হয়েছে আলোচনাগুলো হয়েছে আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি সরকারের কাছে এবং অনেকে শুধুমাত্র জাতীয় নির্বাচনের কথা বলেছে এবং সেই বিষয়গুলো নিয়ে সরকার একটা সিদ্ধান্তে তাদেরকে আসতে হবে যাতে করে গণপরিষদ নির্বাচনের আয়োজনটা সরকার সঠিক সময়ে করতে পারে জোট হবে কি হবে না সেই ব্যাপারগুলো আমরা এত দ্রুত এবং এত আগে থেকে করা একটা সত্যিকার অর্থেই কঠিন কারণটা হলো যে বাংলাদেশে জোটের রাজনীতি বা জোট ভিত্তিকভাবে নির্বাচন হবে না হবে সে বিষয়গুলো অনেক সময় অনেকভাবে এটা ঘটে থেকেছে তো আমরা যেটা মনে করি যে বাংলাদেশের মানুষের কাছে স্বাভাবিক থেকে স্বতন্ত্রভাবে আমরা আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা আশাবাদী যে বাংলাদেশের মানুষ আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছি সেকেন্ড রিপাবলিকের কথা বলছি সেই ধারণাগুলোর সঙ্গে বাংলাদেশের মানুষ একাত্ম হয়েছে এবং সামনের বাংলাদেশ গঠন করতে এনসিপির সঙ্গে থেকে বাংলাদেশের মানুষ তাদের পথচলাকে এগিয়ে নিয়ে যাবে নির্বাচনের যে কথা বলা হয়েছে তার আগে সংস্কার এবং বিচারকে দৃশ্যমান পর্যায়ে উন্নীত করা সেটা আমাদের কর্মসূচির অংশ এবং আমরা মনে করি যে এই জায়গাটাতেই এখন জাতির দৃষ্টি নিপত্য রয়েছে যে বাংলাদেশের সংস্কারগুলো আসলে কতটুকু বাস্তবায়ন হলো তো সেই বিষয়গুলোতেই আমরা আমাদের দৃষ্টি নিপথ রেখেছি এবং আমরা চাই যে সরকার যেন সংস্কারগুলোকে বাস্তবায়ন করে বিচারকে দৃশ্যমান পর্যায়ে উন্নীত করে এবং তারপরেই বাংলাদেশের নির্বাচনের যে আমেজ সেই নির্বাচনমুখী যে রাজনীতি তখন আমরা সেই রাজনীতিতে অন্তর্ভুক্ত হতে চাই বারে বারেই একই কথাই বলছি যে বাংলাদেশে নির্বাচনের আগে সরকারের কিছু কর্তব্যের জায়গা রয়েছে সেগুলো যাতে সরকার সঠিকভাবে সম্পাদন করে সেইটাকেই আমরা এখন ফোকাসে রেখেছি আমরা সেটাকেই অর্জন করতে চাই নির্বাচনের ডামাডোল নির্বাচনের ব্যাপারগুলো সেই বিষয়গুলোকে নির্বাচনকে যদি বিচার এবং সংস্কারকে পাশ কাটিয়ে এটা আয়োজনের দিকে সরকার অগ্রসর হয় সেক্ষেত্রে অবশ্যই সে নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য কাঙ্ক্ষিত গণতন্ত্রের রূপায়ণকে ঘটাতে সক্ষম হবে না এই কারণেই আমরা মনে করি যে বাংলাদেশে যাতে একটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কারগুলো বাস্তবায়নের দিকে অগ্রসর হয় সেই দিকেই আমাদের মনোযোগটা রাখা প্রয়োজন